ধান ক্ষেতের পাশেই আছে শশা বাগান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আশরাফ আপনাদেরকে দেখাবো ধান কাটা এবং ধান মাড়াই কিভাবে হয় এবং সেই সাথে জানবো কৃষকদের সুখ দুঃখের কথা। আশা করি আমার সাথে থেকে ভিডিওটি পুরো উপভোগ করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই একটু কথা কই। সালাম আলাইকুম। এই যে ধান কাটতেছেন, এটা মোটামুটি কত মাস পরে ধানটা পাকছে? তিন মাস সাড়ে তিন মাস। তিন সাড়ে তিন মাস পর ধান পাকছে। এখন এটা কাটার পরে হলো মেশিন দিয়ে মারাই করতে হইব।
মেশিনে মারাই করলো।
আগে তো এক সময় গরু দিয়ে মারাই করতো,
আর গরু দিয়ে বাইরে বাইরে তো দামি।
গ্রামে বাইরে তো বা গরু দিয়ে করতো, আর এখন রীতিমতো মেশিন দেওয়া হয়।
হ্যাঁ, না মেশিন দেওয়া
মোটামুটি প্রযুক্তি অনেকটাই বাড়ছে, কিন্তু এই কাটা ধান কাটার যে বিষয়টা, এটা তো আর হাতছাড়া হয় না।
প্রযুক্তি অনেক এগিয়ে এগিয়ে গেছে। না,
এটার জন্য মেশিন আছে, অনেক বড় প্রযুক্তি, ব্যয়বহুল খরচ, তাই না?
অল্প সব ক্ষেত্রে এরা নামে না।
সব ক্ষেত্রে না নামানো যায় না, এটা ঠিক।
না।
মানে মেশিন গুলো সব ক্ষেত্রে নামানো সম্ভব হয় না, সেক্ষেত্রে হাত দিয়ে কিন্তু ধানগুলা কাটতে হয়। কৃষকের যে কষ্ট, দেখেন এই যে খাম ঘাম ঝরছে, রক্ত পানি করে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের জন্য।
আমার তো অনেকেই আছে।
এরাই কিন্তু আমাদের দেশের খাদ্য ঘাটতি পূরণ করার জন্য সহযোগিতা করে।
জমি থেকে ধান কেটে এনে এখানে মাড়াইয়ের কাজ চলছে। ধান মাড়াই এক সময় গরু দিয়ে মলম দেওয়া হতো, এখন অত্যাধুনিক মেশিন দ্বারা ধান মাড়াইয়ের কাজ করা যায়। এই মাড়াই পর্যন্তই শেষ নয়, এরপরে রোদে শুকাতে হবে ধান, তারপরে আবার সিদ্ধ করতে হবে, সিদ্ধ করার পরে আবার রোদে শুকাতে হবে, তারপরে মেশিন অথবা ঢেকি দিয়ে ভাঙিয়ে চাল রূপান্তরিত হবে, তারপরে আমরা ভাত খেতে পারবো।
আমিও বললাম আপনাদের সাথে আমি একটু কাজ করি। তখন আমাকে একটু ট্রেনিং দেওয়া হলো, শিখিয়ে দেওয়া হলো যে কিভাবে ধরতে হবে। এটা ধরার জন্য শিক্ষার আছে, এখানে শিখার শেষ নেই। এক আটি ধান যখন আমি মেশিনে ধরলাম ধানটা মাড়াই করার জন্য, এতে থেকে বুঝতে পারলাম কৃষকরা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করতে হয় ফসলের মাঠে।
ধান ক্ষেতের পাশেই আছে শশা বাগান। কি করতেছে? নাড়তেছে। কি গরু খাবে নাকি জাল দেওয়ার জন্য? গরুতে খাইবো না। এগুলো হচ্ছে ধান কাটার পরে, ধান মারার পরে যে খড়গুলা বেরোচ্ছে, এগুলা সংগ্রহ করছে গরুকে খাওয়ানোর জন্য, বর্ষার সিজনে যাতে গরুতে খাইতে পারে সেরকমটাই উপযোগী করে তুলছেন আর কি।
গরু খাইতো। হ্যাঁ,
বাংলার বুকে কিন্তু মহিলা এবং পুরুষ সমান তালে কিন্তু ওনারা মাঠে কাজ করছে প্রতিনিয়ত।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা যে ধানের চাষ করছেন বা খেতে আরো ফসল যে চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের কি সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা পান কিনা আপনারা?
হম, আল্লাহর রহমত আমি পাই।
কি কি সহযোগিতা পান সরকারের পক্ষ থেকে যদি একটু বলতেন?
সহযোগিতার মধ্যে যে কোনো মুহূর্তে আমি ফোন দিলে তারা চলে আসে, মাঠ পর্যায়ে যারা আছে তারা চলে আসে, বা বরঞ্চ বড় স্যারও আসে আমার সাথে, কমন পক্ষে মাসে দুবার দেখা করবো বড় স্যার, ওর নাম নাম বিলা গেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপরও বা বিভিন্ন ধরনের ফসলের জিনিস বোনার জন্য মানে আমার ধান দেয়, সর্ষে দেয়, সার দেয়, বীজ বীজ দেয়, মানে মাগনা, ভালো মানের বীজ, হ্যাঁ বিনামূল্যে আমার দেয়।
মানে বীজ, মানে ভালো ভালো মানের যে বীজগুলা, এগুলা বিনামূল্যেই দেয়। আচ্ছা
এই যে ভাই যে কত এক সপ্তাহ পর আবার দিব, এই যে আবার যে ধান লাগামু দিব, রূপা দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর হইলো আর আমি হইলো অফিসে যে নিয়ম কারণ আছে কৃষি বিজ্ঞানে ঠিকাটা আছে, ও ওটা আমি ট্রেডিং করছি কমন করে পঞ্চাশ বার।
মানে কৃষির উপরে যে শিক্ষাটা আর কি, সেটার উপরে ট্রেনিং করছেন আপনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পঞ্চাশ বার। এই যে ঈদের আগেও আমি ট্রেনিং করে আইছি তিন দিন। আচ্ছা, আর তারপরে লোক যে নিয়ম কারণ আছে, মানে আমি প্রতিটা জমি আমি নিয়ম অনুসারে আমি লাগাই লাইন, লাইন ওই যে লাইন দিয়ে আইতে পারুম।
আচ্ছা,
আর হইলো আপনার বারো লাইন পর পর অফিসে নিয়ম আছে হইলো আপনার, মানে আমরা বাংলা করি যে গ্যাপ রাখা, আর ওরা করে রূপু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি বারো লাইন পর পর আমার গ্যাপ আছে, মানে চলার জন্য সার দেওয়ার জন্য বা ওষুধ দেওয়ার জন্য, মানে ওরা যে নিয়ম দেয় নয় ইঞ্চি দশ ইঞ্চি আমি রাখি।
প্রত্যেকটা জমি আমার আছে, ওইটা দেখে স্যার অনেক খুশি। এই যে তুমি একটা ই আমার মাগনা দিচ্ছে,
মানে সোজা কথা, আপনি একজন সফল সফল একজন কৃষক আপনি।
সফল হয়ে আছে। হ্যাঁ কৃষক, হ্যাঁ
আপনি সব ভালো লাগলো আপনার এই আহ, সফলতার গল্প শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ
তবে কষ্টটা অনেক বেশি হয় রোদ- রোদ্রের মধ্যে, অনেকটাই কষ্ট।
বেশি হয় রোদের মধ্যে অবশ্যই। তারপরে মনে করেন কৃষকের তো কষ্ট, জীবনই কষ্ট, জীবনই কষ্ট।
কৃষকের কৃষকের অনেক কষ্ট অবশ্যই। এই যে আমরা একটু আসছি আপনাদের সাথে কথা বলার জন্য, সেটি কিন্তু অনেক গরম লাগতেছে, সেদিক থেকে বুঝতে পারতেছি যে আপনাদের কত পরিমাণ কষ্টটা হয় এবং আপনারা যে এত কষ্ট করার পরেও আমাদের বাংলাদেশের খাদ্য ঘাটতি পূরণ করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিলে অবশ্য আপনারা আপনাদেরকে এই হবে না, কষ্টটা মূল্যায়ন করা হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কত কত কষ্ট। হুম
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য খাদ্য ঘাটতি পূরণটা আপনারা করে যাচ্ছেন। এবং এটা ভালো লাগলো যে সরকারের পক্ষ থেকে আপনি সহযোগিতা পাচ্ছেন এবং কৃষক মানে কৃষিকাজের উপরে আপনি একজন ট্রেনিং প্রাপ্ত একজন কৃষক, এই দিক থেকে আমি বলতে পারবো আপনি একজন সফল কৃষক আমি মনে করি।
আল্লাহর রহমতে পাই ট্রেনিং করতে সফল। আমার নাম আমার নাম হলো মুহাম্মদ আলী।
এই ভাইয়ের নাম হলো মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী।
যাক, ভালো লাগলো আপনার সাথে গল্প করে, খুব ভালো লাগলো, আপনার সফলতার গল্প ভালো লাগলো।